হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে আম পুডিং রেসিপি করে দেখাবো। তার জন্য দুটো আম নিয়েছি, তারপর সেগুলোকে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে এর শাঁসগুলো বেশ শুধু লাগবে, শাঁসগুলো প্রথমে বের করে নেব আর আঠিগুলো আলাদা করে নেব। তারপরে শাঁসগুলো ছোট ছোট টুকরো করে নেব যাতে গ্রাইন্ডারে পেস্ট করতে সুবিধে হয়। এই রকম ছোট ছোট টুকরো করে নেব। এবার একটা কড়া গ্যাসে বসিয়ে প্রথমে এক কাপ জল দেব। তারপরে টুকরো করা আমগুলো ওই জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। যখন দেখবেন আমটা সিদ্ধ হয়ে গেছে তখন ওই জলটা একটু মেরে নেবেন। তারপরে ঠান্ডা করে একটা গ্রাইন্ডারের জারে এই পাল্পটাকে দিয়ে একদম ফাইন পেস্ট করে নেব এই রকম। পুনরায় গ্যাসে কড়া বসিয়ে দু বাটি জল দেব, এক বাটি মতন গুঁড়ো দুধ দেব। এবার জলের সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নেব, দিয়ে এটা দুধ তৈরি করে নেব। এবার এতে স্বাদ মতন চিনি দেব। আমি হাফ বাটি মতন চিনি দিলাম। চিনিটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যখন চিনিটা দুধের সঙ্গে গুলে যাবে তখন এখানে দু চামচ আগার আগার পাউডার দিয়ে দেব। এবার আগার আগার পাউডারটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে আমের পাল্পটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেইটা এবারে দুধের মধ্যে ঢেলে দেব। এবার এটা এভাবে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো। এবার একটু ফুড কালার দিলাম পুডিংটাতে ভালো কালার আসার জন্য। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। এভাবে এটা আমের সঙ্গে ভালো করে আগার আগার পাউডারটা এইভাবে মিশাতে থাকবেন। যখন গাঢ় হয়ে এই রকম ফটফট করবে তখন নামিয়ে নেবেন। এবার গ্যাস বন্ধ করে দিয়ে কন্টেনারগুলোতে গরম অবস্থাতেই এগুলো ঢেলে দেবেন। আমি এই একটা টিফিন বক্সে আর একটু বাটিতে এরকম ঢেলে দিলাম। দিয়ে এইগুলো যখন নর্মাল অবস্থায় ঠান্ডা হবে তারপর এগুলো ফ্রিজে একদিন অথবা ছ ঘন্টার মতন রেখে আপনারা এগুলো বের করে দেখবেন এগুলো কি সুন্দর জমে গেছে। দেখতেও যেমনি সুন্দর হয়, খেতেও তেমনি সুন্দর হয়। আজকের আম পুডিং রেসিপিটা আপনাদের কীরকম লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে বা ভিডিওটা, তাহলে ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এবার এগুলো আলাদা করে দেখাচ্ছি। প্রথমে ছুরি দিয়ে এইরকম কিনারাগুলো ছাড়িয়ে নেবেন টিফিন বক্স থেকে বা আপনার যেটাতে রাখেন। তারপরে একটা প্লেট নেবেন, প্লেট নিয়ে তার উপরে এটা উবুড় করে দেবেন। ওপরে কটা ঠোকা মারলেই এটা কিন্তু পড়ে যাবে। এই দেখুন, ব্যাস রেডি। এবার এটাও এরকম উবুড় করে দেখাচ্ছি বাটিরটা, এইভাবেও গোল করে বসাবেন, এটাও দেখতে খুব সুন্দর লাগে। দেখুন কত সুন্দর জমে গেছে।
এবার আমার মতন আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খান, নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি এগুলো পিস করে নিয়েছি। এবার একটা তুলে দেখাই আপনাদেরকে, দেখুন কত সুন্দর জমেছে। দেখুন কাঁটা চামচেও তুলে দেখাচ্ছি, একটুও কিন্তু খসে পড়ে যায়নি, কত সুন্দর জমেছে। এবার এটাও বাটিরটাও একটু কেটে দেখাই, আর খেতে কি সুন্দর হয়েছিল। আজকের এই আম পুডিং রেসিপিটি আপনাদের কীরকম লাগলো আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।